আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আজকে কিন্তু ব্যাটারির দাম কিন্তু অনেকটাই কম, ব্যাটারির দাম প্রতিনিয়তই কম বেশি হয়ে থাকে, সেই তুলনায় আজকে কিন্তু অনেকটাই কম। আপনাদের আজকে পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি, অটোরিকশার ব্যাটারি, মিশুকের ব্যাটারি, সোলার আইপিএস, ইনভার্টার, সব ব্যাটারির যে পুরাতন রেট সেইটাই জানানোর চেষ্টা করব। চলুন দেখা যাক আজকের পুরাতন ব্যাটারির বাজারটা কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে আসলাম ব্যাটারির দাম জানার জন্য। আসলে ব্যাটারির দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে আর প্রতিনিয়তই কম বেশি হয়, যার কারণে অনেকদিন পরে আজকে ব্যাটারির দাম জানতে আসছি। আজকে যে এই যে পুরাতন ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, এই পাউডার ব্যাটারি আজকে কত করে কেজি?
পাউডার ব্যাটারি আজকের রেটটা হলো দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি আপনারা কিনতেছেন, তা আজকে দুশো টাকা কেজি তো অনেকটাই কম,
আজকের রেট, হ্যাঁ আজকে কিনছি দুশো টাকা কেজি, অনেকটা কম। দুইশো তেরো বারো ছিল, তারপর দুশো পাঁচ হলো, আবার এখন দুশো টাকা কেজি হয়েছে। এখন আহ, যেদিন যে রেট যায়, তো বর্তমানে আজকের রেটটা হলো দুশো টাকা, একটু কমের দিকে,
ব্যাটারির দাম একটু কমের দিকে, বুঝতে পারছি।
একটু কমের দিকে।
দেখেন দর্শক, আজকে কিন্তু এর আগেও দুশো দশ টাকা রেট আমি দিচ্ছি, এখনও ব্যাটারির দাম বাড়ে নাই। পাউডার ব্যাটারির দাম কিন্তু অনেকটাই কম। এখানে এখানে কিন্তু বেশি পাউডার ব্যাটারি আছে, পানি ব্যাটারি এখানে তেমন নাই। পাউডার ব্যাটারি এখানে বেশি পাওয়া যায়। নতুন ব্যাটারি, পুরাতন ব্যাটারি সবই এখানে বিক্রি করা হয়। এটা হলো নাটোর নিচা বাজার কবির সাইকেল স্টোর। এই ব্যাটারির দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে আপনার ওই স্টক কি পরিমাণ মাল আছে, কি পরিমাণ আপনার মাল আহ, বাইরে যাচ্ছে, কি পরিমাণ মাল আসতেছে, এটার উপর ডিপেন্ড করে। তবে আশা করা যায় আহ, কেজিতে আস্তে আস্তে হয়তো বাড়তে পারে, কিন্তু এখন বলতে পারতেছি না আসলে বাড়বে কিনা।
হুম, বুঝতে পারছি। দর্শক, আপনারা পাউডার ব্যাটারির দাম জানলেন, আর এখন যে পানি ব্যাটারিগুলো দেখছেন এইখানে অসংখ্য পানি ব্যাটারি আছে। এই পানি ব্যাটারিগুলো কিন্তু ইজি বাইক, যেটা বড় অটো রিক্সা বলা হয়, সেই ইজি বাইকের পানি ব্যাটারি। ইজি বাইক আর মিশুকের ব্যাটারির মধ্যে কিন্তু মানুষ বুঝতে পারে না, এখানে অনেকটাই কম বেশি। মিশুকের ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হয়, আর ইজি বাইকের যে ব্যাটারি, যে ব্যাটারি ওজন বত্রিশ থেকে তেত্রিশ কেজি, সেই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি করা হয়। সেই হিসেবে।
সেই হিসাবে আজকে এক পিস ইজি বাইকের এই ব্যাটারিগুলো সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা পিস, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। দর্শক, ব্যাটারির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি যে ব্যাটারিগুলো দেখছেন সেই ব্যাটারিগুলোর পাউডারের দাম বললাম, ইজি বাইকের ব্যাটারিগুলোরও দাম বললাম। আর যেটা বাংলা ব্যাটারি, এই যে ব্যাটারিটা দেখছেন এটা কিন্তু মিশুকের ব্যাটারি। এই ব্যাটারির কিন্তু ওজন কম, এগুলো বাংলা ব্যাটারি। এই ব্যাটারিগুলো ওজন কিন্তু বাইশ থেকে তেইশ কেজি, এক একটু কম বেশি হতে পারে। কিন্তু এই আর এই যে অসংখ্য ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো হলো বড় ইজি বাইকের ব্যাটারি। মিশুক আর ইজি বাইকের ব্যাটারির মধ্যে অনেকটাই কম বেশি আছে, আপনারা বুঝে কেনার চেষ্টা করবেন। আর এই ব্যাটারিগুলো আমরা কিন্তু আপনাদের কাছে কিনা অথবা বেচার জন্য রেট দিই না। রেটটা দেওয়ার উদ্দেশ্য সবাই এই রেটটা সম্পর্কে জানলেন এবং আপনাদের যদি উপকার হয় সেই কারণেই কিন্তু ব্যাটারি রেটগুলো দিয়ে থাকি। দর্শক, আজকে যে পাউডার পানি ব্যাটারি, যেটা বাংলা ব্যাটারি, এই যে বাংলা ব্যাটারিগুলো দেখছেন, এই ব্যাটারিগুলো আজকে একশো সাতানব্বই টাকা কেজি। দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি প্রতিদিন আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। সেই কারণে আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।